আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে, আপনারা অলরেডি জানেন আমি প্রবাসী যে ওয়েবসাইটটি সেটি চিরতরে বন্ধ করে দিয়েছে বাংলাদেশের বর্তমান গভর্নমেন্ট। কারণ আমি প্রবাসী বর্তমানে যে ওয়েবসাইটটি আছে আমাদের বর্তমান গভর্নমেন্টের কাছে এটি গ্রহণযোগ্য নয় এবং এই অ্যাপসের মাধ্যমে অনেক হ্যাকাররা আছে যারা বিএমইটিতে অনেক প্রবলেম করতেছে। সেজন্য অলরেডি ওরা বিএমইটি থেকে ওয়েবসাইটটি চেঞ্জ করা হয়েছে। সো নতুন ওয়েবসাইটে থেকে যদি আপনারা বিএমইটি স্মার্ট কার্ড বের করতে চান তাহলে প্রথমেই আপনারা গুগলে চলে যাবেন। গুগল থেকে Oc Bmet type করবেন। Oc Bmet type করার পর তারপর আপনারা ফাংশনে চলে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ bureau BMET online clearance system. নতুন ওয়েবসাইটটি হচ্ছে oc.bmet.gov.bd এবং আগে যেটি আমি প্রবাসী ছিল। সো এখানে অনেকগুলা ফাংশন আছে। আমি সরাসরি বিএমইটি অনলাইন ক্লিয়ারেন্স সিস্টেমে ক্লিক করে ওয়েবসাইটের মেইন লগ ইন পেজে চলে গেলাম। আর এখানে ইউজার নেম পাসওয়ার্ড যেটা দেখছেন এটা হচ্ছে যারা আমরা রিক্রুটিং লাইসেন্স হোল্ডার এবং বিএমইটির আওতাভুক্ত, যারা আমরা ম্যান পাওয়ার জমা করতে পারি জনসাধারণের হয়ে, সো তাদের জন্য এই লগ ইন এবং পাসওয়ার্ড। তারপর এইখানে আপনার এনরোলমেন্ট, আরএল এনরোলমেন্ট দেখছেন। এইখানে হচ্ছে এজেন্সি, যে এজেন্সিগুলো আছে বিএমইটির আন্ডারে সেই এজেন্সির লিস্টগুলো এখানে সারা বাংলাদেশের। সো লগ ইন পেজে আমি ক্লিক করে সরাসরি আবার পুনরায় ব্যাক করছি, আগের পেজে চলে আসলাম। তো এইখান থেকে আপনারা যেটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেলফ ক্লিয়ারেন্স, আপনার বিএমইটি রেজিস্ট্রেশন আইডি প্রদান করুন এবং এগিয়ে যান বাটনটি চাপুন। এখানে বিএমইটি রেজিস্ট্রেশন আইডি, যারা আপনারা man power BMET smart card না, বিএমইটি রেজিস্ট্রেশন করেছেন বিদেশে যাওয়ার জন্য এবং বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য, আপনারা বিএমইটি রেজিস্ট্রেশন আইডিটি এখানে দিয়ে আপনাদের টোটাল ডিটেলস আপনারা এখান থেকে জানতে পারবেন। আর নিচে একটা ট্র্যাকিং অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাকিং অপশনটা। সো ট্র্যাকিং অ্যাপ্লিকেশন যেটা আছে এইখানে ক্লিক করার পর আপনারা সেলফ অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়ার পরে সেলফ অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়ার পর নিচে ক্যাপচা কোডটি দেওয়ার পর আপনারা জানেন বিএমইটি স্মার্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করলে প্রথমত যার যার এলাকা থেকে টিটিসি অথবা পিডিও অফিস থেকে আপনাদের 3 দিনের ট্রেনিং সম্পন্ন করতে হয়। তিন দিনের ট্রেনিং সম্পন্ন করার পর ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় যার যার এলাকা থেকে। তারপর কিন্তু আমরা ঢাকা বিএমইটি অফিসে আমরা যারা রিক্রুটিং লাইসেন্স আছে যাদের, তারা এখান থেকে আপনাদের বিএমইটি স্মার্ট কার্ডের জন্য ফাইলটি সাবমিশন করি। এটা অনলাইনে করা যায় এই ওয়েবসাইটের মাধ্যমে, প্লাস অফলাইনেও করা যায়। সকল দেশের জন্য সেম না। তো আমরা কিন্তু বিএমইটি স্মার্ট কার্ড জমা দিলেই আমরা সাথে সাথে এটি পেয়ে যাই না। তো এইখানে এই অপশনটা হচ্ছে এই বিএমইটি স্মার্ট কার্ডের কত দূর কমপ্লিট হলো, সম্পন্ন হলো, স্ট্যাটাস জানার জন্য। আমি লগ ইন পেজে ক্লিক করে আবার চলে যাচ্ছি আপনার মেইন পেজে। ফাইনালি ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড। এইখানে ক্লিক করার পর আপনারা যখন প্যাসেঞ্জারের পাসপোর্ট নাম্বার এবং ক্যাপচা, এখানে নিচে ক্যাপচা কোড দিবেন এবং ডাউনলোড ইমিগ্রেশন কার্ড। আগে কিন্তু বিএমইটি স্মার্ট কার্ড ছিল, যেটির ওয়েবসাইট পরিবর্তনের পাশাপাশি এটার নামও চেঞ্জ হয়েছে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড। সো এই ফাইনালি পাসপোর্ট নাম্বার এবং ক্যাপচা দেওয়ার পর ডাউনলোড ইমিগ্রেশন কার্ডে ক্লিক করলে আপনারা কিন্তু আপনাদের যদি বিএমইটি স্মার্ট কার্ড অথবা ইমিগ্রেশন কার্ডটি সম্পূর্ণ হয়ে থাকে তাহলে এটি ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের টোটাল প্রক্রিয়া। আপনারা এখন থেকে এই যে oc.bmet.gov.bd-তে আপনারা এই বিএমইটি স্মার্ট কার্ড পেয়ে যাবেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক কমেন্টসের ফার্স্ট সেকশনে আমি দিয়ে রাখবো এবং ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো। পাশাপাশি আপনারা যদি বিএমইটি কার্ড অথবা ম্যান পাওয়ার যাদের আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে হলে আপনাকে সেটা ইউরোপ হোক আর এশিয়ান কোনো কান্ট্রি হোক আর আমেরিকা হোক, all over the world, Australia, আপনারা যদি ওয়ার্ক পারমিটে যেতে চান তাহলে আপনাদের এই ইমিগ্রেশন কার্ড করে যেতে হবে। এটা হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্টের কাছে একটি নথি।
যে নথিটি বাংলাদেশ গভর্নমেন্ট রাখে, কারণ প্রবাসীরা যারা সারা ওয়ার্ল্ডে কোন দেশে কতজন প্রবাসী আছে এটা হচ্ছে বাংলাদেশ সরকার তাদের নথিতে অন্তর্ভুক্ত রাখে এবং ভিসা সবকিছু দেখার পর সে তার কন্ট্রাক্ট ফর্ম আছে কিনা, তার স্যালারি কত, এভরিথিং ডাটা সবকিছু রেকর্ড রাখে এবং ফাইনালি একজন প্রবাসীকে আপনার এই বিএমইটি কার্ড প্রদান করা হয়। এবং এই প্রবাসীরা যারা আপনারা ওয়ার্ক পারমিটে যান তারা অবশ্যই বিএমইটি কার্ড করে যাবেন। তাতে কি হবে যে আপনারা পরবর্তীতে ফরেন কান্ট্রিতে কোনো বিপদে পড়লে বা এমপ্লয়ারের কোনো প্রতারণায় পড়লে বা দালালের কোনো চক্রের প্রতারণায় পড়লে আপনারা পরবর্তীতে বাংলাদেশ গভর্নমেন্ট কাছে প্রত্যেকটা দেশেই বাংলাদেশ দূতাবাস আছে, দূতাবাসে গিয়ে কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন। আর এই বিএমইটি কার্ড না থাকলে কিন্তু আপনি বৈধ না অবৈধ এইটাই কিন্তু আপনি এক ধরনের অবৈধ, বাট আপনি বৈধভাবে গিয়েছেন। সো আমার কাছে রিকোয়েস্ট, সবাই বিএমইটি কার্ড করে যাবেন। Finally thank you so much এতক্ষণ পাশে থেকে ভিডিওটি দেখার জন্য, এবং আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কি বিষয়ে জানতে চাচ্ছেন। আমি অবশ্যই আপনাদের জন্য নতুন করে ভিডিও বানিয়ে নিব এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুদা হাফেজ।